দেখো আমি কোথায় ঘুরছি।
স্কাই ডাইভ করে এমন মজা লাগতাছে।
আরে কাগু, ইয়া কি আনের বরিশালের লঞ্চ চালাইছেন নাকি?
আপনি কি জানেন এখন ভিডিও বানাতে কিন্তু আর মাইক্রোফোন লাগে না, ক্যামেরা লাগে না, বা কোনো ভয়েস লাগে না, এবং আপনার নিজের ফেসও লাগে না। সব কিছু কিন্তু কি সিস্টেমে করা যায়। কিছু টেক্সট লিখে দেবেন, কমান্ড দিয়ে দেবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভিডিও আপনার এআই তৈরি করে দেবে। আর এই এআই দিয়ে ভিডিও বানিয়ে অনেক মানুষ ইনকাম করছে বর্তমানে। আপনি এখানে পিছিয়ে থাকবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করবো কিভাবে করে এআই দিয়ে খুবই ইজি প্রসেসে আপনি ভিডিও তৈরি করবেন, এই ভিডিও থেকে কিভাবে ইনকাম করবেন, সমস্ত গাইডলাইন দেখাবো, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ, ভিডিও শুরুতে যেমন দেখতে পেলেন, আপনিও চাইলে Veo 3, Veo 4 এবং Veo 6 থেকে আপনি Veo 2 পর্যন্ত খুবই সহজে ভিডিও বানিয়ে নিতে পারবেন এই ধরনের ভিডিও। তার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, ল্যাপটপ, কম্পিউটার সব দিয়ে করতে পারবেন। সো আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, সবাই কিন্তু মোবাইল দিয়ে ইউজ করেছে। তারপরে এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে আপনি লিখবেন এআই স্টুডিও গুগল, এটা আপনি লিখবেন। ওকে, এটা লেখার পরে দেখতে পাচ্ছেন AI studio Google. So Google এটা দিবে, কিন্তু আপনার টেনশনের কিছু নেই। সো এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলাম। তারপরে এই ধরনের অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। সো এখানে আপনি 3 লাইন্স পেয়ে যাবেন, 3 লাইন্স আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে মিডিয়া, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর নিচে যাবেন, দেখতে পাচ্ছেন ভিও লেখা আছে, এটাতে আপনি ক্লিক করে দেবেন, ভিওতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনি প্রম্পট লিখতে হবে, আপনি কোন ধরনের কি চান সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। ওকে, ভিডিও প্রম্পট। তার আগে আর একটু কাজ আছে। তারপরে এই যে 3 লাইন্স পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু আপনার Veo 3 লেখা আছে, Veo 2 লেখা আছে, সেটা থাকবে, এটা চেঞ্জ করার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট, রেজাল্ট বলতে মানে আপনি কয়টা ভিডিও নিতে চান, একটা ভিডিও দরকার যেহেতু অত সময় লাগে এটাতে, এবং কত সেকেন্ডে নিতে চান সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করে দিতে হবে। সো আমি যদি একটু সেকেন্ড বাড়াই দিতে পারবো আপনি সেখানে কত সেকেন্ডের ভিডিও চান সেটা উল্লেখ করে দিতে হবে। এবং ভিডিও ফ্রেম রেট কোনটা নেবেন, আপনি যদি ইউটিউব বা ইউটিউবের জন্য নিতে চান তাহলে এই রকম রেশিও থাকতে হবে 16:9। আর যদি মনে করেন আপনি ফেসবুকের জন্য ভিডিও, টিকটক বা রিলস বানাবো বা ইনস্টাগ্রামে পোস্ট করবো এই ধরনের, তাহলে কিন্তু এই রেশিওটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি যদি ইউটিউবের জন্য অথবা ইউটিউবে সিলেক্ট করে দিলাম, এই রেশিওটা সিলেক্ট করে দিলাম। আর নিচেরগুলো আপনার ফ্রেম রেট টেম রেট এগুলো বেশি করলে কিন্তু বেশি সময় লাগবে, এত বেশি কিছু দরকার নাই, এখানে যেমন আছে তেমনই থাকবে। ওকে, এরপরে মূলত দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রম্পট লিখতে বলছে। সো প্রম্পট আপনি লিখতে হবে, ভিডিও কী ধরনের ভিডিও চান সেটা বাংলাতে হোক আর ইংরেজিতে হোক লিখে দিতে হবে। আপনি বলছি আমি লিখে দিই, এটা আমি বলছি এখন লিখে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন ভিডিও জেনারেট হচ্ছে, তৈরি হচ্ছে আমার। দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে ডাউনলোড অপশন, সো আমি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেব, ভিডিওটা ডাউনলোড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু অটোমেটিক্যালি হয়ে গেছে। এখন আমার ভিডিওটা মূলত তৈরি হয়ে গেছে। এখন আমার কী করতে হবে, এখান থেকে অডিও তো আপনি যে কোনো এডিট অ্যাপে নিজে ভয়েস ওভার দিতে পারেন, অথবা আপনি অডিওটাও এখান থেকে তৈরি করে নিতে পারবেন। অডিও তৈরি করা যেহেতু হয়ে গেছে, এবার মূলত কীভাবে অডিও তৈরি করবে, এখানে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন মিডিয়া, আবার মিডিয়াতে সিলেক্ট করবেন। করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন জেমিনি স্পিচ জেনারেট, এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পরে আপনি যে প্রম্পটটা করেছেন সেটা স্ক্রিপ্ট বা এখানে আপনি লিখে দেবেন। সেটা করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন চলে এসেছে। সো কাকে কোন ডায়লগ দেবেন সেটা কিন্তু আপনাকে করে দিতে হবে। এখানে সাপোজ মনে করেন এখানে ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করবেন, করার পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো অপশন চলে এসেছে। আপনি সিঙ্গেল নেবেন না মাল্টি, মাল্টি যেহেতু আপনি দুইটা স্পেস নিতে চান, মানে দুজনের বক্তব্য আছে বা তিনজনের বক্তব্য আছে, তাহলে এটা নিতে চান। আর যদি মনে করেন একজনের, তাহলে একজনের বক্তব্য দেবে, তাহলে এইটা নিলে হবে। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ভয়েস অন এটা দিতে পারেন আপনি, এটা দিতে পারেন পাইলটের, প্রথমে দিলাম পাইলট, পাইলটের ভয়েসটা এটা এখানে ক্লিক করলে আপনার ভয়েস কোন ধরনের ভয়েস চান সেটাকে আপনার শোনাবে। এখানে যদি আপনি অনেকগুলো ভয়েস পেয়ে যান, পুরুষের ভয়েস এখানে প্লে করে শুনবেন আপনি।
Got a project in mind?
এটা পুরুষের ভয়েস নিলাম, ওকে। তারপরে নিচে যাচ্ছি আমার ক্যারেক্টার 2, এবার মুরব্বী চাচা, চাচা যেহেতু হবে আমি দিলাম আঙ্কেল, আঙ্কেল দিলাম। আঙ্কেলের ভয়েসটা কেমন হবে সেটাও নিচ্ছি আমি, এখানে সিলেক্ট করে দিচ্ছি। প্রথমে পাইলট বললো কথা, তারপর আঙ্কেল, আঙ্কেলের কথাটা আমি সিলেক্ট করে দিচ্ছি।
Ready to make something amazing?
ভয়েসটা নিলাম, ওকে, নিয়ে নিলাম। নেওয়ার পরবর্তীতে আপনার যদি আরও কোনো ই থাকে, অপশন থাকে, মডেল যদি থাকে, তাহলে এখানে সিলেক্ট করে দিতে পারেন যে আপনার মডেল কয়টা, আপনার মডেল যেহেতু সেহেতু আপনাকে আরও কিছু ক্যারেক্টার নিতে হবে। সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখতেছেন প্রম্পটটা এটা আপনাকে কেটে দিতে হবে, যেটা যা আছে সব কেটে দিতে হবে। নিয়ে আপনি যেটা কপি করেছেন সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। ওকে, সেই প্রম্পটটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখতেছেন রান যে অপশন, রানে ক্লিক করে দেবেন আপনি। রানে ক্লিক করে দিলাম, দিলে কিন্তু আপনাকে জেনারেট হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে জেনারেটিং হচ্ছে।
সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ঢাকা স্পেশাল বিমান ছাড়তে যাচ্ছে গুলিস্তান, যাত্রাবাড়ি, মহাখালী রুটে। টিকিট মাত্র 200 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 200 টাকা।
আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, এটা ডাউনলোড করে নিলাম। এটা প্রথমে অ্যানাউন্স করছে যে বিমানবালা। এবার হচ্ছে আপনাকে আরও ক্যারেক্টার করে নিতে হবে। এই মূলত এখানে ক্যারেক্টারটা কিছু সিলেক্ট করে দিতে হবে। যেমন বললে আমি এখন আপনার একটা ক্যারেক্টার হয়ে গেছে, এখন আপনাকে কি করতে হবে, আরও কিছু অপশন আছে সেটা আপনাকে করতে হবে। এবার আপনার একজন বৃদ্ধ যাত্রী হাসতে হাসতে এত টাকা, আমি তো সিএনজি এত টাকা যাই, প্লেনে এত টাকা কেন? সো এখন এই ভয়েসটা আপনাকে নিতে হবে, নিয়ে আপনাকে এটাও কিন্তু অ্যাড করতে হবে। সো আমি এইটুকু কপি করে নিয়েছি। এবার হচ্ছে মূলত আমাকে এইটুকু রান করতে হবে। এটা রান দেখতে পাচ্ছেন, রানে ক্লিক করে দিলাম। এই অংশটুকু আমাকে ক্যারেক্টারটা নিতে হবে ভয়েসটা, অথবা আপনি নিজেও ভয়েস দিতে পারেন। সো আমি এখান থেকে সব কিছু এআই দিয়ে নিয়ে নেব, সেটা দেখাচ্ছি আপনাদেরকে আজকে।
200 টাকা? আমি তো সিএনজি 20 টাকাই যাই, প্লেন 200 কেন? ভাই, আমার বাচ্চা নিয়ে যাচ্ছি, একটা কোলে একটা গায়ে। আমি 40 দিতে পারি, তার বেশি না।
এখন আপনার কাজ হচ্ছে আপনার সব কিছু হয়ে গেছে। এখন যে কোনো এডিটিং অ্যাপে যাবেন, ক্যাপকাটেও যেতে পারেন, যে কোনো অ্যাপে গিয়ে আপনি জাস্ট একটু এডিট করে নেবেন। যেমন আমি বলছি কীভাবে করতে হবে, ক্যাপকাটে চলে যাচ্ছি, যার পর নিউ প্রজেক্ট নেবো, প্রথমে ভিডিওগুলো নিয়ে নেব। এখন ভিডিওর সাথে ম্যাচ করাতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন অ্যাড অডিও, অডিও আপনাকে অ্যাড করে নিতে হবে, কারণ আপনি যেহেতু অডিওটা তৈরি করেছেন, ভিডিওটা তৈরি করেছেন। এখানে অডিও ক্লিক করে দিলাম, সাউন্ডে ক্লিক করে দিয়ে আমি অডিওটা অ্যাড করে নিচ্ছি। ডিভাইস তখন কথা বলবে।
200 টাকা? আমি তো সিএনজি 20 টাকাই যাই, প্লেন 200 কেন? ভাই, আমার বাচ্চা নিয়ে যাচ্ছি, একটা কোলে একটা গায়ে।
সো বুঝতে পারছেন, এভাবে করে হওয়ার পর ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। এই ভিডিওগুলো আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন এবং আপনি অ্যাকুরেট মিলাই নেবেন, আপনার সময় কম সেই জন্য আপনার অ্যাকুরেট করাই দেখালাম না। সো আপনারা এইভাবে করে বুঝতে তো পারছেন নিশ্চয়ই, তাই না? এইভাবে করে আপনার কাজ করতে হবে। সো ভিডিও এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।